আসসালামু আলাইকুম। বয়স বেশি, কাজ জানেন না, বাবা মায়ের আদরের সন্তান, সারাদিন মোটরসাইকেলে ফিল্ডিং মেরে বেড়ান বা কোনো রকম কোনো ভারী কাজের দক্ষতা নেই, তাদের জন্য সৌদি আরব না। কথা শুনতে খারাপ লাগলেও আজকের ভিডিওতে ঠিক এমনটাই আলোচনা করব, সাথে থাকবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হন একটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, 2025 সালে বর্তমানে যারা সৌদি আরব আসতে চাচ্ছেন তাদের জন্য আমার চ্যানেলে অনেক ভিডিও আমি দিয়েছি, কিন্তু তারপরেও অনেকে জিজ্ঞেস করে, ভাই সৌদি আরবে কোন ভিসাতে যাব বা কোন কাজে গেলে ভালো হবে বা কিরকম লোক সৌদি আরবে আসলে ভালো কাজ করতে পারবে। আজকের ভিডিওতে একদম সহজে বুঝিয়ে দেব। দেখুন, সৌদি আরব কিন্তু এখন বর্তমানে 2025 সালে খুবই আপডেট। এখানে প্রচুর কাজের মূল্যায়ন করা হচ্ছে এবং প্রচুর প্রতিদ্বন্দ্বিতা কাজের। বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ শ্রমিক এসে কিন্তু তারা দিশেহারা হয়ে যাচ্ছে, কোনো কাজ পাচ্ছে না, বসে বসে তারা সৌদি আরবে নাজেহাল একটা অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। সুতরাং যে সকল ভাইরা আপনারা সৌদি আরবে আসতে চাচ্ছেন অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন। এবং দেখুন, সৌদি আরবে কারা আসলে ভালো হবে সেই বিষয়টা তো আলোচনা করবোই, কিন্তু যারা আসবেন তারা মোটেও এই তিনটি ভিসায় আসবেন না। সৌদি আরবে বর্তমানে অবস্থা খুব খারাপ। যেমন আপনি যদি কোনো ফ্রি ভিসাতে আসেন, এই যে কথিত ফ্রি ভিসা, আপনারা মনে করেন লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন সৌদি আরবে এসে, এটা এখন বাস্তবতার সাথে কোনো মিল নেই। ফ্রি ভিসা বলতে সৌদি আরবে কিছুই নেই। আর আপনি যদি ফ্রি ভিসাতে এসেও থাকেন, আপনি এদেশের নিয়ম নীতি বোঝেন না, এদেশের ভাষা বোঝেন না, এদেশের রাস্তাঘাট চেনেন না, কিভাবে আপনি নিজেরা নিজেদের কাজ করবেন? ফ্রি ভিসা মূলত নিজের কাজ নিজেকে করতে হবে। সুতরাং এই ফ্রি ভিসাতে আগে যারা ছিল, সৌদি আরবে প্রচুর কাজ ছিল, তারা ভালো টাকা ইনকাম করে গেছে এবং ভালোভাবে জীবনযাপন করে গেছে। বর্তমানে 2025 সালে কখনো চিন্তাও করবেন না ফ্রি ভিসাতে আসবেন। আর 2 নম্বর যে ভিসাটার কথা বলবো সেটা মালিকানা ভিসা। মালিকানা ভিসাটা হচ্ছে কিরকম, যেমন আপনি কোনো মালিকের আন্ডারে সৌদি আরবে আসবেন, হতে পারে মালিক সৌদি, হতে পারে মালিক ইয়েমেনি, হতে পারে মালিক মাসরি, হতে পারে ইন্ডিয়ান, হতে পারে পাকিস্তানি। সুতরাং আপনি যদি মালিকানা ভিসাতে আসেন তাহলে আপনি কিন্তু ইচ্ছা করলেই কাজ চেঞ্জ করতে পারবেন না। মনে করেন আপনার মালিকানা ভিসাতে এসে আপনার মালিক যে কাজ দিল সেই কাজ আপনাকে করতে হবে। আপনার যদি কাজ পছন্দ না হয় তাহলে কিন্তু কাজ আর পরিবর্তন করতে পারবেন না, আপনাকে বাংলাদেশে চলে যেতে হবে।
3 নম্বর ভিসা হলো যারা ইতিমধ্যেই সাপ্লাই ভিসাতে আসতে চাচ্ছেন বা সাপ্লাই ভিসাতে আসবেন ভাবছেন, এই কথা মোটেও চিন্তা করবেন না। সৌদি আরবে কিন্তু অবস্থা খুব খারাপ, কারণ সাপ্লাই ভিসা এটা শুধু সৌদি আরব না, সারা বিশ্বের যে কোনো প্রান্তেই সাপ্লাই ভিসাটা খুবই জঘন্য একটা ভিসা, যেগুলো আপনার জীবন শেষ করে দেবে প্রবাসের মাটিতে। এই সাপ্লাই ভিসা হলো আপনি একজনের মাধ্যমে আসবেন কাজ করার জন্য এবং সে আরেকটা মাধ্যম দিয়ে আপনাকে কাজ করাবে এবং আপনার থেকে কমিশন নেবে এবং আপনার কাজের বেতন সে অর্ধেক নিয়ে নেবে। সুতরাং এখানে এসে আপনি ভালো থাকতে পারবেন না। আপনাদের আমি আবারও বলছি যে সৌদি আরবে আসার চিন্তা শুধুমাত্র 3 ধরনের লোক করতে পারবে। তার আগে যারা চিন্তা করবেন না তাদের কথা একটু বলে রাখি। যেমন আপনি বাংলাদেশে মোটামুটি 20-25 হাজার টাকা ইনকাম করছেন, সৌদি আরবে আসবেন, বিদেশে আসবেন, এসে অনেক টাকা ইনকাম করবেন, এরকম কোনো চিন্তা ভাবনা করবেন না। যদি বাংলাদেশে 20-25 হাজার টাকা দিয়ে আপনি ভালো থাকেন তাহলে আর সৌদি আরব আসার চিন্তা ভাবনা করেন না। কারণ সৌদি আরব শুধুমাত্র 3 ধরনের লোকের জন্য বর্তমান 2025 সালের সৌদি আরব। সৌদি আরবে এখন প্রতিদ্বন্দ্বিতা, এখানে আপনি ইচ্ছা করলেও যে কোনো কাজ করতে পারবেন না। এখানে একটা কাজের জন্য মিনিমাম হাজার হাজার লোক এখন অপেক্ষা করে। সুতরাং যে 3 ধরনের মানুষ সৌদি আরবে আসবেন, নাম্বার 1 পরিশ্রমী, যারা বাংলাদেশে অনেক পরিশ্রম করতে পারেন, যে কোনো কাজে অভিজ্ঞতা আছে, কাজ জানা আছে এবং আপনারা দিনে 15 থেকে 16 ঘন্টা ডিউটি করার মন মানসিকতা আছে, ঝড় তুফান যেটাই হয়ে যাক না কেন আপনারা কাজ করতে পারবেন। আপনাদের বয়স বেশি না, আপনাদের সুঠাম দেহের আপনারা অধিকারী, আপনারা ইচ্ছা করলেই সৌদি আরবে আসতে পারেন। আপনাদের জন্য সৌদি আরব। নাম্বার 2, ইয়ং যুবক, স্মার্ট, যারা বিভিন্ন রেস্টুরেন্ট বা কফি শপে কাজ করতে পারবে, যাদের ইংলিশ ভাষায় দক্ষতা আছে। শুধু তারা যারা মোটামুটি পড়াশোনা জানে এবং এদেশে এসে এই ধরনের কাজ করতে পারবে এবং অবশ্যই কিন্তু তাদের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে তারা সৌদি আরবে এসে ভালো জায়গায় কাজ করতে পারবে। এবং নাম্বার 3, যারা বাংলাদেশে ডিপ্রেশনে আছেন, আগে কাজ করেছেন, যে সৌদি আরবে আসলে যে কোনো কাজ আপনি করতে ইচ্ছুক, একেবারে আপনার চোখ বুজে যে কাজ দেবে সেই কাজ করবেন, 1 2 4 5 বছর কোনো সমস্যা নেই। শুধুমাত্র তারা সৌদি আরবে আসলে ভালো থাকতে পারবেন। তাছাড়া এনি আদার লোকজন যদি সৌদি আরবে আসার জন্য চেষ্টা করেন তাহলে তাদের কপালে অনেক কষ্ট আছে। সুতরাং আপনারা যারা ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছেন সৌদি আরবে আসবেন, বিদেশে এসে পরিশ্রম করবেন, অবশ্যই তারা ভেবে চিন্তে দেখে শুনে আসবেন। এবং আমার চ্যানেলে আমি আরেকটা ভিডিও আপলোড দেব, সেটা হচ্ছে কোন ভিসাতে সৌদি আরবে আসবেন এবং কোন ভিসাতে সৌদি আরবে আসবেন না, সেটাও দেখবেন। এবং নতুন নতুন তথ্য পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। আমি আপনাদেরকে একদম ফ্রিতে সমস্ত পরামর্শ এখানে দেব। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।